নির্বাচনের বেশ কয়েকদিন বাকি থাকা অবস্থায় কিন্তু এবার সারা বাংলাদেশে স্বতন্ত্র এবং আওয়ামী লীগের মধ্যে কঠিন সংঘর্ষ চলছে, রক্তক্ষরণ হচ্ছে সারা বাংলাদেশে। এবং কি হঠাৎ করে ঝাড়ু দিয়ে পিটিয়ে এলাকা ছাড়া করেছে আওয়ামী লীগ এক নেতাকে ভোট চাওয়ার কারণে। কিন্তু আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে এই মাত্র, যে ভোট চাওয়ার কারণে তাকে জুতা পিটা করা হয়েছে। একজন নেতাকে এভাবে জুতা পেটা করা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনা ঝড় উঠেছে। আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, সেজন্য BNP কে এবার নির্বাচন আনার জন্য নতুন কৌশল অবলম্বন করছে। গোপন সকল বিষয়গুলো এবার ফাঁস হয়ে গিয়েছে। আমাদের অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। প্রকাশ্যে এভাবে জুতা পেটাকে কেন্দ্র করে আবার চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি একজন প্রার্থীকে ঝাড়ু পেটা করা হয়েছে, ঝাড়ু দিয়ে তাকে দৌড়িয়ে এলাকা ছাড়া করেছে। পরিশেষে এখন আবারও আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে প্রকাশ্যে যখন ভোট চাইতে এসেছে তাকে প্রকাশ্যে সকলের সামনে জুতা পেটা করেছে। জুতা নিক্ষেপ করার সাথে সাথে কিন্তু এই ভিডিওটি চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। নির্বাচনের এতদিন আগে যদি এভাবে সংঘর্ষ চলতে থাকে, সারা বাংলাদেশে তাণ্ডব শুরু হয়ে গিয়েছে, রক্তের হোলি খেলা যেন হচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে। এই রক্তের হোলি খেলা কতটুকু গড়াবে এবং আগামী নির্বাচন পর্যন্ত কি পরিস্থিতি ঠিক থাকবে কিনা, এটার মধ্যে কিন্তু সন্দেহ প্রকাশ হয়ে গিয়েছে। ইতিমধ্যে 7 তারিখ নির্বাচন হবে না বলে ঘোষণা করা হয়েছে এবং কি সেই 7 তারিখ নির্বাচন হওয়ার মতো পরিস্থিতিও নাও বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন। এই সকল বিষয়গুলো নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টস বক্সে মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।